ঈশ্বর ভেবে ভগবান ভেবে তাদের পিছনে ধাওয়া করেছিলে। সত্যি তুমি মন্দিরে তুমি এসে পড়েছো তাদের পিছনে ধাওয়া ধাওয়া করতে করতে। তবে আজ এই যে দেখতে পেয়েছো মহাশ্মশান, মহাশ্মশান, সেই মহাশ্মশানে আজ এই মহাশ্মশান, এটা হলো শ্মশান কালী মন্দির। আজকে তার পুজোর দিন, আমরা পুজো দেব। ওগো মা, মায়েরা, আমি তোমাদের কাছে অনুরোধ করব একটিবারের জন্য উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেওয়ার জন্য। আমি পাঁচখানি তালি মারবো, এই তালি সঙ্গে সঙ্গে এই মন্দিরের দরজা খুলে যাবে। শিষ্যবর একসঙ্গে আমরা তালি মারো, তালি দাও। সঙ্গে সঙ্গে উলুধ্বনি দেওয়া উচিত ছিল।
গুরুদেব,
হ্যাঁ শিষ্যবর, পুজোর আয়োজন আরম্ভ করো,
বেশ বেশ তাই হবে। এই মুহূর্তে পূজার আয়োজন আমরা করছি কেমন?
সমস্ত কিছু নিয়ে আসো। মাগো,
বাবা
আর কিছু মুহূর্তের মধ্যে আমরা যখন পুজো আরম্ভ করব, এখানকার মহাশ্মশানের রাক্ষস ভূত পেতনি সবাই চলে আসবে। তোমাকে যখন চিনতে পারবে না, তোমার কাছে তারা খাওয়ার জন্য ছটফট ছটফট করবে। তুমি তোমার শক্তি দিয়ে তাদেরকে বুঝিয়ে দিও মা। তবে একটি কথা, আজকে যে পুজোর দিন, এই পুজোর দিনে তোমার কাছে ফুল,
বলো। আমার কাছে কিচ্ছু নেই বাবা,
তোমার কাছে কিছুই নেই, তোমার কাছে দান দক্ষিণা বলে কিছুই নেই।
কিচ্ছু নেই।
তবে তোমাকে আমি একটি কথা বলি, এই যে মহাশ্মশানে আজ এত বড় মেলা হয়েছে, মেলা সৃষ্টি করা হয়েছে, মেলা আয়োজন করা হয়েছে, তুমি প্রত্যেকটা মায়েদের কাছে বাবাদের কাছে যাও, তাদের কাছে তুমি হাত পেতে ভিক্ষা করে নাও এই কালী মায়ের পুজো দেওয়ার জন্য।
বলো।
যাও মা, ততক্ষণে আমরা সমস্ত কিছু। হ্যাঁ।
ওগো মা, আপনারা তো জানেন শ্মশান কালী বড় জাগ্রত কালী, যার ঘরে যায় ধনে রনে ভরিয়ে দেয়, আর যে তাকে অসুস্থ করে।